এই দশটি অভ্যাস ঘরে দারিদ্র্য ডেকে আনে। বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছেন যারা সত্যিই গরিব, তাদের সামর্থ্য নেই বললেই চলে। আবার এমন মানুষও আছে যারা তার কর্মের মাধ্যমে গরিব হয়েছেন। এমন কিছু কর্ম তার জীবনে দারিদ্রতা ডেকে এনেছে। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, মানুষের জীবনের কিছু খারাপ অভ্যাস তাকে দরিদ্রে পরিণত করে। প্রকৃতপক্ষে ব্যক্তিগত জীবনে যে মানুষ অর্থ সঠিকভাবে ব্যবহার করেন তিনি সর্বদা ধনী থাকেন। আজ আপনাদের জ্যোতিষশাস্ত্রের এমন কিছু জিনিস জানাবো যা আপনাদের সর্বদা মনে রাখা উচিত। আপনার যদি এমন অভ্যাস থাকে তাহলে দ্রুত পরিবর্তন করুন। এর ফলে আপনিও দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারেন। আসুন জেনে নিই সেই অভ্যাসগুলো সম্পর্কে যা আপনার জীবনে দারিদ্রতা ডেকে আনতে পারে। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইট মোটিভেশন বাংলা চ্যানেলে। আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও ইনসাইড মোটিভেশন বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এক, সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। আজকাল মানুষেরা নিজের ইচ্ছামতো জীবনযাপন করে। তারা গভীর রাত পর্যন্ত জেগে থাকে এবং সকালে দেরি করে ওঠেন। এই ধরনের অভ্যাসকে শাস্ত্রে ভুল হিসেবে বিবেচনা করা হয়েছে এবং এর ফলে মানুষের জীবনে চন্দ্রদশার সূচনা হয়। এর ফলে মানসিক চাপ এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলির দিকে পরিচালিত করে। সকালে ঘুম থেকে উঠলে মানুষের মনে নতুন চিন্তা আসে, যা মানুষকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। গরুড় পুরাণ অনুসারে যারা দেরিতে ঘুমান এবং দেরি করে ওঠেন তারা জীবনে অর্থের অভাবের সম্মুখীন হন। দুই, বিছানায় খাওয়া। আজকাল অনেক মানুষই মোবাইল বা ল্যাপটপ নিয়ে বিছানায় বসে কাজ করেন। সকাল ও রাতে কাজ করতে করতে বিছানায় খাবার খাওয়ার অভ্যাসও রয়েছে, কিন্তু এর পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আপনারা জানেন না। জানেন কি এই অভ্যাসের ফলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে দারিদ্র্য আসতে শুরু করে। তিন, খালি বালতি। অনেকেই রাতে বাথরুমে খালি বালতি রাখেন।
জানেন কি এর পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে? রাতে বাথরুমে খালি বালতি রাখলে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়। বালতিতে জল ভর্তি করতে না পারলে বালতি উল্টো করে রাখুন, কিন্তু কখনোই খালি বালতি রাখবেন না, এতে অর্থের অভাব শুরু হয়। চার, এঁটো পাত্র। রাতে রান্নাঘরে এঁটো বাসনপত্র কখনোই ফেলে রাখবেন না। সারা রাত রান্নাঘরে বাসন নোংরা রাখলে দেবী অন্নপূর্ণা অসন্তুষ্ট হন, যার ফলে মানুষ দরিদ্র হয়ে যায়। সে যতই পরিশ্রম করুক না কেন, এমন ঘরে টাকা সঞ্চয় হয় না। আপনি যত টাকাই উপার্জন করুন না কেন, কোনো টাকাই আপনি সঞ্চয় করতে পারবেন না। পাঁচ, নারীদের অপমান করা। চাণক্য নীতি অনুসারে যারা নারীদের অপমান করে এবং তাদের স্ত্রীদের সম্মান করে না, দেবী লক্ষ্মী কখনোই তাদের বাড়িতে বাস করেন না। তাই আপনি যদি অর্থ পেতে চান, তাহলে যে ঘরে নারী আছে সেখানে নারীদের সম্মান করুন। যে ঘরে নারীর আওয়াজ ঘরের বাইরে যায়, সেখানে নারীরা কখনোই সুখী হয় না, দুঃখ সেখানেই বসবাস শুরু করে। ছয়, খারাপ ট্যাপ। অনেকের বাড়িতেই কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়ে। জানেন কি এর পরিণাম কি হতে পারে? বাড়িতে কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়া আপনার উন্নতিতে বাধা হতে পারে। এছাড়া শাস্ত্র অনুসারে বাড়িতে কল থেকে অনবরত জল পড়লে অর্থের ক্ষতি হয়। সাত, রাতে টক জিনিস দান করা। সন্ধ্যায় বা রাতে কাউকে টক জিনিস যেমন দই, লেবু এবং আচারের মতো টক জিনিস দান করলে মা লক্ষ্মীকে সেই বাড়ি থেকে ফেরত পাঠানো হয়। এছাড়াও সন্ধ্যায় লবণ কাউকে দেবেন না। আট আট আঙুল মোচড়ানো। অনেকের সারাদিনে আঙুল বা ঘাড়ের হাড় ফাটানোর অভ্যাস থাকে। বিশ্বাস অনুযায়ী একে খোদলে উপসর্গ বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি আয়ু কমানোর সাথে সাথে দারিদ্রতা বাড়ায়। নয়, অপব্যবহার করা। যারা অন্যকে অপমান করে, গালিগালাজ করেন, তাদের কখনোই টাকা থাকে না। যারা অন্যকে অপমান ও অসম্মান করে তারা ধনী হলেও তাদের এই বদ অভ্যাসের কারণে গরিব হতে সময় লাগে না। অহংকার ও ছলনা এমন একটি অভ্যাস যা মানুষকে ধ্বংস করে দেয়। দশ, থালায় খাবার রেখে যাওয়া। শাস্ত্রে বলা হয়েছে খাবারের অপমান করা কখনোই উচিত নয়। থালায় খাবার ফেলে রাখা খাবারের অসম্মান বলে বিবেচিত হয়। তাই যতটুকু খাবার আপনি খেতে পারবেন ততটুকুই থালায় নিন। অযথা খাবার নষ্ট করলে দারিদ্র্যের মুখোমুখি হতে হবে এবং এই কাজটি দেবী লক্ষ্মীকে ক্ষুব্ধ করে। এগারো, বড়দের অপমান করা। শাস্ত্র ও পুরাণে বলা হয়েছে যে বাড়িতে বড়দের সম্মান করা হয় না বা বাইরে গুরুজনদের সম্মান করা হয় না, সেই তে লক্ষ্মী দেবী কখনোই থাকেন না। এর কারণ হল বড়দেরকে গুরু স্বরূপ বলে মনে করা হয়, যাদের মধ্যে ভগবান বিষ্ণু অধিষ্ঠান করেন। তাই গুরুজনদের সম্মান করলে দেবতারা খুশি হয়। বারো, হাতে করে লবণ দেওয়া। বিশ্বাস করা হয় যে লবণ বাড়ির নেতিবাচক শক্তি শুষে নেয়। আপনি যদি কাউকে লবণ দেন তবে আপনার সরাসরি হাতে দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি করা শুভ বলে মনে করা হয় না। তাই যখনই আপনি কাউকে লবণ দেবেন, শুধুমাত্র একটি পাত্রে দেবেন। তেরো, নেশা করা। নেশাগ্রস্ত ব্যক্তির ঘরে মা লক্ষ্মী কখনোই বাস করেন না, তার সবসময় দারিদ্র্য থাকে। মাদক সেবন ব্যক্তির আয়ু কমিয়ে দেয় এবং নেশাদ্রব্য সেবন করলেও রাহুর বিরূপ প্রভাব পড়ে। চোদ্দ, এঁটো বাসন দীর্ঘ সময় ফেলে রাখা। খাবার খাওয়ার পর এঁটো থালা ফেলে রাখা মোটেও ভালো অভ্যাস নয়। এ ধরনের মানুষ কখনোই সফলতা পান না। কথিত আছে, খাবার খাওয়ার পর এঁটো বাসন ফেলে রাখলে শনি দোষ ও চন্দ্র দোষ লাগে এবং দেবী অন্নপূর্ণা অভিশাপ দেন। পনেরো, ঘর অপরিষ্কার রাখা। ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি বাথরুমের পরিষ্কার পরিচ্ছন্নতা খুব জরুরি। অনেক সময় মানুষ স্নান করার পর বাথরুম নোংরা করে রাখে। এটি করলে চন্দ্রের অশুভ ফল পাওয়া যায় এবং এমন বাড়িতে খুঁটিনাটি ঝামেলা সর্বদা লেগেই থাকে। রাহুর অশুভ প্রভাব সেই সব বাড়িতে দেখা যায় যে বাড়িতে নোংরা আবর্জনা বেশি থাকে। এছাড়াও ঘরের জিনিসপত্র অগোছালো থাকলে তা ব্যক্তির দৈনন্দিন রুটিনকে প্রভাবিত করে এবং তার স্বাস্থ্যকেও প্রভাবিত করে, কারণ এমন বাড়িতে নেতিবাচক শক্তি বাস করে। ষোলো, চিৎকার করে কথা বলা। কখনোই চিৎকার করে কথা বলা উচিত নয় এবং রাগও নিয়ন্ত্রণে রাখা উচিত। চিৎকার করে কথা বললে শনির অশুভ প্রভাব পড়ে, তাই আপনাকে শান্ত থাকতে হবে এবং আপনার অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে দূরে থাকতে হবে। এতে শনিদেব খুশি থাকবেন। সতেরো, নোংরা এবং ছেঁড়া পোশাক পরা। যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে না, দারিদ্র্য তাদের সাথে সারা জীবন থাকে। যারা নিয়মিত স্নান করে না, দাঁত ব্রাশ করে না, নোংরা কাপড় পরে, ঘর অপরিষ্কার রাখে, তাদের সমস্ত সম্পত্তি রাতারাতি নষ্ট হয়ে যায় রোগের কারণে। অন্যদের দোষ খুঁজে বের করা। গরুড় পুরাণ অনুসারে যারা সবসময় অন্যের ভুল ত্রুটি তুলে ধরে এবং অন্যের সম্পর্কে খারাপ কথা বলে, দেবী লক্ষ্মী তাদের ওপর ক্রুদ্ধ হন। এমনকি যাদের অকারণে অন্যের ওপর চিৎকার করা বা রাগ করার স্বভাব থাকে, তাদের জীবনে দারিদ্রতা লেগেই থাকে। উনিশ, প্রয়োজনের চেয়ে বেশি খাওয়া। আচার্য চাণক্যের মতে যে ব্যক্তি প্রয়োজনের চেয়ে বেশি খায় সে কখনো ধনী হতে পারে না। এমন ব্যক্তির ঘরে সবসময় দারিদ্র্য বাস।
এবং যে ব্যক্তি বেশি খায় তার স্বাস্থ্য খারাপ থাকে এবং সেই ব্যক্তির মধ্যে অলসতা জন্ম নেয়। এছাড়াও যদি কোনো ব্যক্তি কারোর কঠোর পরিশ্রমের টাকা চুরি করে, দেবী লক্ষ্মী তার ওপর ক্রুদ্ধ হন। গরুড় পুরাণে মানুষকে তাদের এই স্বভাব এড়িয়ে চলতে বলা হয়েছে। কুড়ি, নখ কামড়ানো। নখ কামড়ানো আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং এই বদ অভ্যাসটি অনেক রোগের কারণও হয়। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, নখ কামড়ানোর অভ্যাসকে দারিদ্র্য ও ধ্বংসের আমন্ত্রণ জানানো বলা হয়েছে, তাই সবসময় এটিকে এড়িয়ে চলুন। একুশ, কটু কথা বলা। একজন ব্যক্তির সর্বদা মিষ্টি কথা বলা উচিত। কটু কথা বলে এমন ব্যক্তিকে কেউ পছন্দ করে না। এমন ব্যক্তি প্রতিটি কথাবার্তায় অন্যকে আঘাত করে নিজের ক্ষতি করে। কেউ এমন ব্যক্তির বন্ধু হয় না, দিন দিন তার শত্রু সংখ্যা বাড়তে থাকে। বাইশ, অস্বাস্থ্যকর খাবার খাওয়া। যারা অস্বাস্থ্যকর খাবার খান তারা সবসময় অস্বাস্থ্যকর থাকেন। এমন পরিস্থিতিতে আপনি যদি ধনী হতে চান এবং দারিদ্র্য থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করুন এবং আপনার জীবনযাত্রা স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম, যোগব্যায়াম ইত্যাদির অন্তর্ভুক্ত করুন। তেইশ, জুতো এবং চপ্পল সংগঠিত না রাখা। যারা জুতো এবং চপ্পল সংগঠিতভাবে রাখে না, তাদের কাজে বারবার উত্থান পতনের সম্মুখীন হতে হয়। বিশেষ করে ঘরের প্রধান দরজার সামনে জুতো ও চপ্পল কখনোই রাখবেন না, এতে দেবী লক্ষ্মী বাড়িতে প্রবেশ করতে পারেন না। এমনকি আমাদের ছেঁড়া জুতো পরিধান করা থেকে বিরত থাকা উচিত, এতে দারিদ্র্য আসে। চব্বিশ, খারাপ মানুষের সাথে বন্ধুত্ব। আপনি যদি খারাপ লোকেদের সাথে বন্ধুত্ব বজায় রাখেন এবং তাদের সাথে ওঠা বসা করতে, তবে চাণক্য নীতি অনুসারে এই ধরনের লোকেরা কখনোই সফল হয় না এবং সর্বদা দারিদ্র্যের মুখোমুখি হয়। পঁচিশ, পা নাড়ানো। জ্যোতিষশাস্ত্রে বসে বসে পা নাড়ানোর অভ্যাসকে খুবই অশুভ বলে মনে করা হয়। এ ধরনের পরিস্থিতি ব্যক্তির মানসিক দুর্বলতার লক্ষণ এবং এটি কুণ্ডলীর চন্দ্রকেও দুর্বল করে এবং ঘরে দারিদ্র্য ডেকে আনে। ছাব্বিশ, পশু পাখিদের খাবার না দেওয়া। পশু পাখিদের খাওয়ালে অনেক পুণ্য পাওয়া যায়। এর ফলে কুণ্ডলীর অশুভ যোগগুলিও শুভ ফল দিতে শুরু করে। বিশেষ করে বুধ গ্রহ শক্তিশালী হয় এবং কর্মজীবনের বাধা দূর করে। সাতাশ, লোভ করা। প্রবীণরা সর্বদা লোভকে মন্দ নাম দিয়েছেন, সেই জন্য মানুষকে যতটা সম্ভব এই মন্দ থেকে দূরে থাকতে হবে।
লোভ সুখী পরিবার এমনকি জীবনকে ধ্বংস করে দেয় এবং একজন লোভী ব্যক্তিও ভুল পথ অবলম্বন করতে পারে। এ ধরনের মানুষ কখনো সুখী জীবনযাপন করতে পারেন না। আঠাশ, সিন্ধুক বা আলমারির কাছাকাছি ঝাড়ু রাখা। সিন্ধুক বা আলমারির কাছে ঝাড়ু রাখবেন না, যেখানে টাকা ও গয়না রাখা হয়। ঘরে সিন্ধুক বা আলমারি এমনভাবে রাখুন যেন তা বাড়ির উত্তর দিকে খোলে। লকারে ভগবান কুবেরের ছবি রাখলে ঘরে সমৃদ্ধি আসে। উনতিরিশ, বাড়িতে ভাঙা পাত্র রাখা। বাড়িতে ভাঙা পাত্র রাখা এবং ভাঙা পাত্রে খাবার খাওয়া উচিত নয়, তা না হলে ঘরে দারিদ্র্য বিরাজ করে। তিরিশ, প্রতিবেশীর উঁচু বিল্ডিং। আপনার বাড়ির সামনে যদি খুব উঁচু বিল্ডিং থাকে তবে এটি আপনার বাড়ির অগ্রগতি এবং সমৃদ্ধিতে বাধা দেয়। তাই বাড়ি তৈরি বা কেনার আগে এটি মাথায় রাখুন। একতিরিশ, পা টেনে টেনে হাঁটা। অনেক সময় দেখা যায় কেউ কেউ হাঁটার সময় পা টেনে টেনে শব্দ করে হাঁটে। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় যে মানুষের এই অভ্যাস খুবই খারাপ। এটি ব্যক্তির দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। শুধু তাই নয়, পারস্পরিক দ্বন্দ্বের সম্মুখীন হতে হয় এবং বাড়িতে দারিদ্র্য থাকে। বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা যে কটি অভ্যাসের আলোচনা করলাম, এই সবকটি অভ্যাস দারিদ্রতা ডেকে আনতে পারে আমাদের জীবনে। তাই আপনিও যদি নিজের অজান্তেই এই সবকটি অভ্যাসের বা কোনো একটি অভ্যাসের শিকার হন, তাহলে আপনার জীবনে দারিদ্রতা আসতে বেশি সময় লাগবে না। তাই আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আপনাদের মধ্যে যদি এই অভ্যাস থেকে থাকে তাহলে আজই এই অভ্যাস ত্যাগ করুন। দেখবেন আপনাদের জীবনও সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।